নমস্কার সুপ্রিয় দর্শক, একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল রবিবার, এক রাত যখন সূর্য, চাঁদ আর পৃথিবী এক ভয়াল রেখায় দাঁড়াবে। রাত এগারোটা থেকে শুরু হয়ে টানা চার ঘন্টা চব্বিশ মিনিট আকাশ ঢেকে যাবে এক ভয়াবহ ছায়ায়। মধ্যরাতে যখন সময় থেমে যাবে তখন মহাজগতে ঘটবে এমন দৃশ্য যা হাজার বছরে একবারও দেখা যায় না। এটা কি কেবল জ্যোতির্বিজ্ঞান, নাকি এর পেছনে লুকিয়ে আছে অজানা কোনো রহস্য? আসন্ন সূর্যগ্রহণকে নিয়ে অনেকেই বিভ্রান্ত। এটা কি একুশে সেপ্টেম্বর নাকি বাইশে সেপ্টেম্বর? বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন তথ্য ঘটছে। আজকের ভিডিওতে সেই বিভ্রান্তির আসল সত্য তুলে ধরব। আজকের ভিডিওতে থাকছে ভারতবর্ষ ও বাংলাদেশের আলাদা আলাদা এই আংশিক সূর্যগ্রহণের সঠিক পূর্ণাঙ্গ সময়সূচি, যেমন সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণের আরম্ভ, মধ্য এবং গ্রহণ সমাপ্তি, এবং একটানা কতক্ষণ পর্যন্ত মহাকাশে এই বিরল দৃশ্যের সাক্ষী থাকবে সাধারণ মানুষ। তার পাশাপাশি এর গ্রাসমান কি রয়েছে, গর্ভবতী মহিলা ও শিশুদের জন্য জ্যোতিষ শাস্ত্রবিদদের তরফ থেকে কি কি সতর্ক বার্তা জানানো হয়েছে, কেন এই গ্রহণকে বলা হচ্ছে বছরের সবচেয়ে ভয়াবহ আকাশ ঘটনা, আর এর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক গুরুত্ব কি রয়েছে। একদম সত্য ও নির্ভুল তথ্যগুলি আপনারা পাবেন এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, মতামত জানাতে কমেন্ট করুন, আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। চলুন শুরু করি। আংশিক সূর্যগ্রহণ হয় যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে এসে সূর্যের পুরোটা না ঢেকে শুধু আংশিক অংশ ঢেকে ফেলে। তাই সূর্যের এক অংশ ঢাকা পড়ে, আরেক অংশ দৃশ্যমান থাকে। একেই বলে আংশিক বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে না বের হতে বলা হয়। বিশ্বাস করা হয় এতে গর্ভস্থ শিশুর ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। মহিলাদের ধারালো বস্তু অর্থাৎ ছুরি, কাঁচি, সূচ, বটি ইত্যাদি ব্যবহার না করতে বলা হয়। শিশুদেরও গ্রহণের সময় বাইরে যেতে মানা করা হয়। গ্রহণের সময় রান্না ও খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। অনেকে গ্রহণ শুরুর আগে রান্না করে খাবারে তুলসী পাতা বা কুশদার ঘাস দিয়ে রাখেন। গ্রহণ শেষ হলে স্নান, প্রার্থনা ও দান করলে শুভ লাভ হয়। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ নিয়ে অনেক বিভ্রান্তি হচ্ছে। কেউ বলছে একুশ সেপ্টেম্বর, কেউ বলছে বাইশ সেপ্টেম্বর। চলুন আপনাদেরকে সহজভাবে জানাচ্ছি। একুশে সেপ্টেম্বর রাত্রি বারোটার আগেই সূর্যগ্রহণ শুরু হচ্ছে এবং সূর্যগ্রহণ শেষ হচ্ছে রাত্রি বারোটার পর, অর্থাৎ বাইশে সেপ্টেম্বর ভোর রাতে। এটা সিম্পল ও সহজ সিস্টেম, এই নিয়ে বিভ্রান্ত হবে না। ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি এগারোটার সময় এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি একটা বেজে বারো মিনিট, আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে ভোর রাত তিনটে বেজে চব্বিশ মিনিট। সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগেই শুরু হয়ে যায় সূতককাল, অর্থাৎ ভারতীয় সময়সূচিতে সূতককাল শুরু হচ্ছে সকাল এগারোটায়।
বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী বছরের দ্বিতীয়তম আংশিক গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি এগারোটা বেজে তিরিশ মিনিট, মধ্য সময় রাত্রি একটা বেজে বিয়াল্লিশ মিনিট আর পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে ভোর তিনটে চুয়ান্ন মিনিট। টানা চার ঘন্টা চব্বিশ মিনিট চলবে এই মহাজাগতিক দৃশ্য। গ্রহণের গ্রাসমান রয়েছে শূন্য দশমিক আট পাঁচ পাঁচ। এই আংশিক সূর্যগ্রহণটি দক্ষিণ গোলার্ধের বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে, বিশেষ করে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, ফ্রেঞ্চ পলিনেশিয়া ইত্যাদি। বন্ধুরা, এই গ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ ও বাংলাদেশে রাত্রি হওয়ার কারণে দেখা যাবে না, তাই রাত বা দিনের যে কোনো সময়ে বাইরে তাকানো অর্থহীন। শুধু নিরাপদভাবে লাইভ বা সিমুলেশন দেখুন। তো বন্ধুরা, এই ছিল বছরের দ্বিতীয়তম আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর প্রতিনিয়তই এইরকম মহাজাগতিক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রেখে দেবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।